নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। ঋষি ফ্ল্যাটের বাইরে থেকে পিসি আর রুষার গলা শুনতে পেল। বেশ একটা বাক বিতণ্ডা ভেতরে চলছে। ঋষি দরজার বাইরে দাঁড়িয়ে কথাগুলো শোনার চেষ্টা করল। পিসি বেশ উত্তেজিত হয়ে বলছে, তুই শুধু দাদার জন্য কলকাতায় থেকে যাবি, নিজের বাচ্চাটার কথা একবারও ভাববি না? কি করব বলো, দাদা নিজেই বলছে আমি কলকাতায় থাকলে তবে আমার কথা শুনবো। আমার কথা যদি এখনও শোনে তাহলে আমি আজই ফিরে যাব। ঋষি ভেতরে ঢুকল। সুজাতা ব্যস্ত পায়ে এগিয়ে আসে। কোথায় গিয়েছিলি ঋষি? এক্ষুনি তোকে ফোন করতে যাচ্ছিলাম। বাড়ি গিয়েছিলাম, একটু দরকার ছিল। ঋষি দেখল রুষা সোফায় বসে আছে, সামনে চায়ের কাপ রাখা। ঋষি মুখোমুখি সোফায় বসলো। তারপর বলল, পিপি, বাইরে থেকে তোমার গলা শোনা যাচ্ছিল। সুজাতা এগিয়ে এলো, একটু বিরক্ত নিয়ে বলল, দেখ না, রুষা বলছে আজ নাকি ফিরবে না, টিকিট ক্যান্সেল করে দিচ্ছে, কবে ফিরবে কিছু নাকি ঠিক করেনি। আমি বলছিলাম বাচ্চাটা ওখানে মাকে ছেড়ে কতদিন থাকবে, একবার গিয়ে ছেলেটাকে নিয়ে এখানে চলে এলে তার সমস্যা থাকতো না। ঋষির ছোট কাকা বাজারে ব্যাগ নিয়ে ঘরে ঢুকলেন। তিনি এসে বাজারে হাটের দায়িত্ব নিয়ে ঋষিকে কোথাও বেরোতে দিচ্ছেন না, রীতিমতো শাসন করে রেখেছেন। বাবা চলে যাওয়ার পর ছোটকার শাসন ঋষিকে বারে বারে বাবার কথা মনে করিয়ে দিচ্ছে। আজকাল পিসি আর কাকা পাশে থাকলে সে কেমন যেন ভরসা পায়, মনে হয় এখনও তো মাথার ওপর কেউ আছে, কিচ্ছু হারায়নি তার। যাই হোক, বাজারের ব্যাগ বোনের হাতে তুলে দিয়ে ছোটকা ঋষির পাশে বসলেন। তারপর রুষার দিকে তাকিয়ে বললেন, কী রে রুষা, আজ যাওয়া তো, কটায় বেরোচ্ছিস? রুষা চুপ, মাথা নিচু করে মোবাইলে কি যেন টাইপ করে চলেছে। সুজাতা এগিয়ে আসে। ছোটদা রুষা বলছে আজ নাকি ফিরবে না। ছোটকা এবারে আতকে উঠলেন, কেন? টিকিট তো কাটা। সে আর কি বলবো, আজ ভাবছি মেজদা চলে গিয়ে আর মেজ বৌদি এমন হয়ে গিয়ে ভালোই হয়েছে, ঈশ্বর যা করেন বোধহয় ভালোর জন্যই করেন। আরে কি কারণ সেটা তো বলবি। ঋষি মাথা নিচু করে বসে আছে, রুষা নিরুত্তর, কাকার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। অগত্যা সুজাতাকে বলতে হলো, তুমি তো জানো ঋষি মেজ বৌদিকে নিয়ে নিজের ফ্ল্যাটে চলে যাবে বলেছিল। রুষা তখন বলেছিল ঋষির ফ্ল্যাটে মা যে ঘরে থাকবে সেখানে ক্যামেরা বসাতে হবে, ঋষি রাজি হয়নি। এসব তো জানি, তারপর কি হলো? রুষা এখন বলছে মেজ বৌদি এই বাড়িতে একা থাকবে, ও কি একটা সেন্টারের কথা বলেছে, তারা দেখাশোনা করবে। কি সেন্টার? কখনো তো শুনিনি। হ্যাঁ রে রুষা, একটু বল তো।
রুষা কাকার দিকে তাকায়, চোখে মুখে বিরক্তি। ওল্ড এজ কেয়ার সেন্টারের নাম শোনোনি? ছোটকা ভ্যাবাচাকা খেয়ে গেল। কি old age care centre? Old age home তো আমি জানি, যাই হোক আমি বহু যুগ আগের মানুষ, তাছাড়া শিলিগুড়িতে এসব বোধহয় হয়নি। কিন্তু তারা কি কাজ করবে? ওল্ড পিপলসদের টোটাল টেক কেয়ার এরা করে, বাড়ির বাজার থেকে হসপিটাল ভর্তি সব কিছু এরা করবে। কিন্তু আমাকে বল, এরা ঠিকমতো কাজ করছে কিনা সেটা কে তদারকি করবে? তোর মা তো কথা বলতে পারবে না, আর হসপিটালে ভর্তি হলে যতদূর জানি ফ্যামিলির কাউকে সাইন করতে হবে, সেটাও কি এরা করবে? রুষা অধৈর্য হয়ে উঠল, বেশ গলা চড়িয়ে বলল, শোনো ছোটকা, তোমার এত কথার জবাব আমি কিন্তু দিতে পারবো না। তোমরা বললে সেন্টারের ইনচার্জকে কল করতে পারি, তোমরা ওনার সাথে কথা বলে নিতে পারো। যদি এই ব্যবস্থাটা ফাইনাল হয় তাহলে তো কথা বলতেই হবে। মেজ বৌদি তো শুধু তোদের মা নয়, আমার মেজদার স্ত্রী, তার ভালো মন্দ আমাদের ভাবতে হবে বই কি। সবাই মিলে বসে ডিসিশন নিতে হবে। একটা কথা মনে পড়লো তাই বলছি, আমার এক কালিগের ছেলে সাইক্রিয়াটিস্ট হয়েছে, আজকাল শিলিগুড়িতে বেশ নাম ডাক হয়েছে। মেজ বৌদির ব্যাপারটা নিয়ে কিছুদিন আগে ওর সঙ্গে কথাও বলেছিলাম। ও বলল এইসব পেশেন্টের ভেতরে সব সেন্স থাকে, কে নিজের কে পর সব বুঝতে পারে। ফ্যামিলির মানুষদের যত দেখবে এরা তত ভালো থাকবে। এদিকে লক্ষ্মী কালকেই বলছিল কাকা থাকতে কাকিমা অনেক ভালো ছিল, যবে থেকে কাকা হসপিটালে গেছে কাকিমার অবস্থা বেশি খারাপ হয়েছে, এখন একদম খেতে চায় না, মুখে নিয়ে বসে থাকে। অথচ আগে কাকা পাশে থাকলে কোনো ঝামেলা করতো না। আমার কথা হচ্ছে দাদার বাড়িতে না থাকলে তো তোর মা নিজের কোনো মানুষকে দেখতেই পাবে না, সেন্টারের ব্যবস্থা কী করবি? ধরে নিচ্ছি সেন্টারের লোকজনের কাজের ত্রুটি থাকবে না, কিন্তু তারা সবাই তো আর তোর মায়ের অচেনা, তাই না? তোর বাবা এবং তারপরে দাদার ওপরে তোর মা সবচেয়ে বেশি নির্ভরশীল ছিল। এখনও লক্ষ্য করেছিস ঋষি ঘরে ঢুকলে তোর মায়ের চোখ মুখ কেমন পাল্টে যায়? পরিষ্কার বোঝা যায় ঋষিকে দেখলে তোর মায়ের আনন্দ হচ্ছে। রুষা যেন কেঁকিয়ে উঠল, সোফার হাতলে সজোরে ঘুষি মেরে বলল, উফ, আবার সেই এক কথা। দাদাকে মা বেশি ভালোবাসে, দাদা এত বছর মায়ের জন্য সব করেছে, দাদাকে দেখলে মা ভালো থাকে, জাস্ট অসহ্যকর। ছোটকা পিপি মুখ চাওয়াচাই করল। ঋষি এতক্ষণ মাথা নিচু করে বসেছিল, এবার মাথা তুলে বোনের দিকে তাকায়। রুষা এতটা উত্তেজিত হয়ে পড়বে কেউ ভাবতে পারেনি। একই সুরে রুষা বলে চলল, কি বলতে চাইছ? মা আমাকে চিনতে পারছে না, কারণ আমি এই দেশে থাকি না। আচ্ছা, আমি বিদেশে পড়াশোনা করতে গিয়ে কি মস্ত ভুল করেছিলাম? আমি কি এত বছর মা বাবার প্রতি কোনো দায়িত্ব পালন করিনি? টাকা পয়সা যখন যা লেগেছে দিয়েছি, এখনও সব কিছু দিতে রাজি আছি, তবু সবাই কেন বলবে দাদা সব করেছে?
ছোটকা এমনিতে বেশ মজাদার মানুষ হলেও রেগে গেলে ভয়ঙ্কর। রুষার গত কয়েকদিনের আচরণে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আছেন, কিন্তু এই মুহূর্তে রুষার কথাগুলো শুনে তিনি আর নিজেকে সামলাতে পারলেন না, প্রায় চিৎকার করে উঠলেন, তোর সমস্যা কি? দাদার কথা বললে তোর প্রবলেম হচ্ছে কেন? তোর তো সকলের আগে দাদাকে ভালো বলা উচিত। এমন একটা দাদা ছিল বলে তুই ওখানে নিশ্চিন্তে এতগুলো বছর কাজ করতে পেরেছিস। আজ যে বাবা শ্রাদ্ধের আগে চলে যেতে পারছিস কারণ তোর একজন দাদা আছে। একমাত্র সন্তান হলে কি করতিস বাপ? ঋষি এখনও একটা কথা কারোর সাথে বলেনি, তবে সে হয়তো তার উত্তর পেয়ে গেছে। যে প্রশ্নের উত্তর সে গত কয়েকদিন ধরে মনে মনে খুঁজে চলছিল তা আজ রুষাকে দেখে এবং কথা শুনে সে পেয়ে গেল। খুলে গেল রহস্যের ফাঁদ। বাবার মৃত্যুর পর রুষার প্রত্যেকটা ঘটনায় তাকে ছাপিয়ে যেতে চেয়েছে। উপস্থিত সকলের সামনে প্রমাণ করতে চেয়েছে যে দাদার থেকে সে মা বাবার প্রতি সে বেশি সচেতন। দাদার কাছে মা শেষ জীবনে থাকলে সবাই দাদাকে প্রশংসা করবে, এটা সে সহ্য করতে পারছে না। তাই সে মাকে দাদার থেকে আলাদা করতে চাইছে। সে জানতো দাদার ফ্ল্যাটে বৌদি ক্যামেরা বসাতে দেবে না এবং তখনই সে ওল্ড এজ কেয়ারের প্রস্তাব রাখবে। ঋষির স্থির বিশ্বাস পুরোটাই পূর্ব পরিকল্পিত। ঋষি আজ বুঝল ঈর্ষার চোরা স্রোত প্রথাগত শিক্ষার বাঁধে আটকায় না, তীর তীর করে বয়ে চলেছে সেই সময় স্রোতের সাথে সাথে এমন করেই হয়তো সম্পর্কগুলো ভাসিয়ে নিয়ে যায়। ঋষি ঠিক করে নিল কোনো শর্তে সে নিজের সিদ্ধান্ত বদলাবে না, মা তার কাছেই থাকবে। ছোটকা ঋষির মুখের দিকে তাকান। ঋষির দৃষ্টি তখন দূরের জানলার বাইরে। ঋষি, তুই কি চাস? আমি মাকে আমার বাড়িতেই নিয়ে যেতে চাই। সেন্টারের ব্যাপারে তোর কোনো মতামত আছে? আমার কোনো ধারণা নেই, তবে এটা জানি কোন সেন্টারের স্টাফ মাকে খুশি রাখতে পারবে না। তারা হয়তো যত্ন নেবে কিন্তু ভালো রাখতে পারবে না। রুষা বেশ রুক্ষ গলায় বলল, দাদা তুই তাহলে আমার কথা শুনবি না, তাই তো? ঠিক এই সময় মায়ের ঘর থেকে ছোট কাকিমার ভয়ার্ত গলা ভেসে হলো, মেজদি অজ্ঞান হয়ে গেছে, শিগগির এসো। একটা জরুরি আলোচনার ছন্দ কেটে গেল। বাইরের ঘরে থাকা সবাই মায়ের ঘরের দিকে দ্রুত পায়ে এগিয়ে গেল। গিয়ে দেখল আলপনা মাথা বালিশের একদিকে হেলে পড়েছে, চোখ বন্ধ। রুষা সবাইকে ঠেলে সামনে এগিয়ে খাটের ওপরে গিয়ে মায়ের কাছে বসল। ঋষিও এগিয়ে গেল।
মাও চোখ খুলো। রুষা মায়ের মুখে ধরে অনেকবার ডাকলেও চোখ খুলল না। ঋষি এদিকে তাকায়, কিন্তু রাতের আয়া মেয়েটিকে ঘরের কোথাও দেখতে পেল না। সে জিজ্ঞেস করল, আয়া কোথায়? মা কতক্ষণ এমনভাবে আছে? লক্ষ্মী কোথায়? সুজাতা অস্থির হয়ে বলল, ঋষি মায়ের মুখে আগে জল ছিটিয়ে দেখতো চোখ খোলে কিনা। ঋষি পাশে রাখা বোতল থেকে জল নিয়ে মায়ের চোখে মুখে ছিটিয়ে দিল, কিন্তু লাভ হলো না। মা চোখ খুলল না। রাতের আয়া মেয়েটি বাথরুমে ছিল, সে বেরিয়ে বলল, মাসিমা তো সকাল থেকেই এমন চোখ বন্ধ করে আছে, তবে ভোর রাতে চোখ খুলেছিল। ঋষির মেজাজ হঠাৎই খারাপ হয়ে গেল। সে প্রায় চিৎকার করে উঠল, সকাল থেকে মা এমন হয়ে আছে, তুমি একবারও আমাদের জানালে না? ছোট কাকিমা মাকে না ডাকলে তো আমরা জানতেই পারতাম না। এই তোমরা ট্রেনেই নিয়েছো, অল বোগাস। ছোটকা অস্থির হয়ে বলেন, ঋষি এদের বলে কিছু হবে না, এরা এমনই দায়সারা হয়। এখন কি করবি সেটা ভাব, ডাক্তারকে কল করতে হবে। হ্যাঁ হ্যাঁ ছোটকা, আমাদের তিনতলায় একজন ডাক্তার আছেন, উনি আছেন কি না আগে দেখি। যাই হোক, কয়েক মিনিটের মধ্যেই ঋষির ফোন পেয়ে প্রতিবেশী ডাক্তার এলেন। তিনি দেখে বললেন, ইমিডিয়েট হসপিটালে নিয়ে যেতে হবে, যতদূর সম্ভব স্ট্রোক হয়েছে। তিনি নিজেই অ্যাম্বুলেন্স ডেকে দিলেন। আধা ঘন্টার মধ্যে ঋষি ছোটকা আলপনাকে নিয়ে হসপিটালে এমার্জেন্সিতে পৌঁছালো। চিকিৎসাও শুরু হলো, ব্রেন স্ক্যান করা হলো। চিন্তিত মুখে এমার্জেন্সির বাইরে ঋষি বসে আছে। রুষা উঠে গিয়ে একটু দূরে কার সাথে যেন ফোনে কথা বলে যাচ্ছে। কিছুক্ষণ পর একজন সিস্টার বাইরে এসে বলল, স্ক্যানে ব্রেনে ক্লট ধরা পড়েছে, মাইল্ড স্ট্রোক হয়ে গেছে, অ্যাডমিশন করতে হবে, আপনারা অ্যাডমিশন ডেস্কে গিয়ে কথা বলুন। ঋষির মাথার ভেতরে আবার সেই উদ্বেগের ফলাগুলো ঝলসে উঠতে থাকে। বাবার মৃত্যুর আগের পাঁচ ছয় দিন যে ধারালো ফলাগুলো তাকে নীরবে রক্তাক্ত করেছিল, সেগুলো ফের জেগে উঠতে শুরু করলো। মাকে নিয়ে এত দ্বন্দ্ব কি তবে শেষ হতে চলেছে? ভাবতে ভাবতে ঋষি ডেস্কের দিকে এগিয়ে গেল। রুষা দাঁড়িয়ে রইল এমার্জেন্সির দরজায়, ঋষির পাশে ছোটকা রয়েছে। যাই হোক, টাকা জমা করে ঋষি মাকে অ্যাডমিশন করিয়ে দিল। মায়ের জ্ঞান ফিরেছে, আইসিইউতে রাখা হয়েছে। সকলের সামনে ডক্টর পরিষ্কার জানিয়ে দিলেন, পেশেন্টের ব্রেইনের অবস্থা একদম ভালো না, অনেকগুলো ছোট ছোট ক্লট রয়েছে, এই পেশেন্টকে ভীষণ সাবধানে রাখতে হবে, যে কোনো সময় আবার ব্রেন স্ট্রোক হবার হাই চান্সেস আছে, এবারটা হয়তো সামলে দেওয়া যাবে। মাকে হসপিটালে ভর্তি করার পর প্রায় বেলা একটা নাগাদ সকলে বাড়ি ফিরল। রুষা কোনো কথায় না থেকে সোজা মায়ের ঘরে চলে গেল।
সুজাতা, ছোট কাকিমা, আশেপাশের প্রতিবেশীরা উদ্গ্রীব হয়েছিল। ছোটকা সবাইকে বিস্তারিতভাবে বললেন। রুষার ঘরের দরজা বন্ধ দেখে সুজাতা চাপা গলায় প্রায় ফিসফিসিয়ে বলল, হ্যাঁ রে ঋষি, হসপিটালে ভর্তির সময় রুষা কোনো অশান্তি করেনি তো? আমি পৃথাকে ফোন করে সব ঘটনা জানিয়েছি। পৃথা ভয় পাচ্ছে, বলল পিপি দেখবে রুষা ঠিক ঝামেলা করবে, বলবে এই হসপিটাল ভালো না, এখানে মায়ের চিকিৎসা হবে না। ঋষি কি যেন ভাবল, তারপর বলল, রুষা আজ কিচ্ছু বলেনি, হসপিটালের থেকে আমার বা ছোটকার সাথে তেমন কোনো কথাই বলেনি, মায়ের কোনো ব্যাপারে কোনো মতামত পর্যন্ত দেয়নি। কি হলো বলতো? তোর সব কথা মেনে নেওয়া মেয়ে তো রুষা নয়, বোধহয় খুব ভয় পেয়ে গেছে। কিন্তু আজকে ফিরে যাবে কি না সেটা কিছু বলল? ঋষি, তোর কি মনে হয় রুষা আজ ফিরে যাবে? এখন তো পরিস্থিতি পুরো পাল্টে গেছে, এই অবস্থায় মাকে রেখে ও ফিরে যেতে পারবে বলে তো আমার মনে হয় না। তোর কি মনে হয় ঋষি? ঋষির চোখ মেঝের দিকে, কি যেন সে গভীর মনোযোগ দিয়ে ভেবে চলেছে। বেশ কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে ঋষি বলল, পিপি, আমি যদি এত বছরে আমার নিজের বোনকে এতটুকু চিনতে পেরে থাকি তাহলে বলবো ও আজ ফিরে যাবে। ফিরে যাবে? ঠিক বলছিস? যে মেয়ে মায়ের দেখাশোনা নিয়ে এতটা ভাবছে, তোর সাথে লড়াই করে চলেছে, সে কিনা মায়ের স্ট্রোক হয়েছে শুনেও চলে যাবে? আমার কিন্তু মনে হয় না। ঋষি পিসির দিকে তাকিয়ে হাসল। আর তো কয়েক ঘন্টার ব্যাপার, একটু ধৈর্য ধরো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।